Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে থার্ড সেমিস্টারের আদরিনী গল্প থেকে কিছু বাছাই করা এমসিকিউ। এই গল্প থেকে তোমাদের পরীক্ষায় আটটি এমসিকিউ দেওয়া হবে। আমি তোমাদের জন্য বাছাই করা নব্বইটি এমসিকিউ পর্ব আকারে শেয়ার করব। আজকের পর্বে থাকছে তিরিশটি এমসিকিউ। এবার দেখে নেওয়া যাক প্রথম পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। এক নম্বর প্রশ্ন, আদরিনী গল্পটি কার লেখা? Option A Rabindranath Thakur, B Prabhat Kumar Mukhopadhyay, C Saratchandra Chattopadhyay, D Manik Bandyopadhyay. এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্রভাত কুমার মুখোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, আদরিনী গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? Option A Galpanjali, B Galpabithi, C Nabakatha, D Shodashi. দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ গল্পাঞ্জলি। তিন নম্বর প্রশ্ন, আদরিনী গল্পের পরিচ্ছেদ সংখ্যা কয়টি? অপশান এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সাতটি। চার নম্বর প্রশ্ন, আদরিনী গল্পের আদরিনী হল জয়রামের অপশান এ নাতনি, বি কন্যা, সি হস্তিনী, ডি রাঁধুনি। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি হস্তিনী। পাঁচ নম্বর প্রশ্ন, জয়রামবাবুর পদবী ছিল option A Chowdhury, B Mukhopadhyay, C Bandyopadhyay, D Chattopadhyay. পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মুখোপাধ্যায়। ছ নম্বর প্রশ্ন, আদরিনী গল্পের পাড়ার ডাক্তারের নাম? Option A Nagen, B Jayram, C Kunjabihari, D Naresh. ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নগেন। সাত নম্বর প্রশ্ন, এই গল্পের জুনিয়র উকিল হলেন option A Naresh, B Jayram, C Kunjabihari, D Umacharan. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কুঞ্জবিহারী। আট নম্বর প্রশ্ন, পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু জয়রাম মোক্তারের কাছে আসেন অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, ডি সন্ধ্যায়। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিকালে।
নয় নম্বর প্রশ্ন, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু কাদের থেকে বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলেন? অপশান এ রসুলপুরের বাবুদের থেকে, বি পীরগঞ্জের বাবুদের থেকে, সি বীরপুরের বাবুদের থেকে। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পীরগঞ্জের বাবুদের থেকে। দশ নম্বর প্রশ্ন, কোন দিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করেই করতেন? অপশান এ সোমবার, বি বুধবার, সি শুক্রবার, ডি রবিবার। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি রবিবার। এগারো নম্বর প্রশ্ন, পীরগঞ্জের কার মেয়ের বিয়ে উপলক্ষে নগেন ডাক্তার ও কুঞ্জ বিহারীবাবু নিমন্ত্রিত হন? অপশান এ বড়বাবু, বি মেজবাবু, সি সেজবাবু, ডি ছোটবাবু। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মেজবাবু। বারো নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে পীরগঞ্জের এস্টেটের বাঁধা মোক্তার? অপশান এ দশ বছর, বি পনেরো বছর, সি বিশ বছর, ডি পঁচিশ বছর ধরে। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিশ বছর ধরে। তেরো নম্বর প্রশ্ন, রবিবার কোন সময় আহ্নিক পূজা শেষ করে মুখুজ্জে মহাশয় বৈঠকখানায় এসে বসলেন? অপশান এ সকাল সাতটার সময়, বি সকাল আটটার সময়, সি বেলা নটার সময়, ডি বেলা দশটার সময়। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বেলা নটার সময়। চোদ্দো নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস অপশান এ খুলনা জেলায়, বি বর্ধমান জেলায়, সি ময়মনসিংহ জেলায়, ডি যশোহর জেলায়। চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি যশোহর জেলায়। পনেরো নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স অপশান এ চল্লিশ পার হয়েছে, বি চল্লিশ পার হয়নি, সি পঞ্চাশ পার হয়েছে, ডি পঞ্চাশ পার হয়নি। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পঞ্চাশ পার হয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে কোন দিনে? অপশান এ সোমবার, বি বুধবার, সি শুক্রবার, ডি রবিবার। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সোমবার। সতেরো নম্বর প্রশ্ন, যাব বই কি ভায়া, আমিও যাব, তবে আমার তো ভাই খেমটা শোনবার বয়স নেই, তোমরা শোনো। বক্তাকে? Option A Jayram Mukhujje, B Nagen doctor, C Kunja Bihari, D Nareshchandra. সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জয়রাম মুখুজ্জে। আঠেরো নম্বর প্রশ্ন, বিয়েবাড়ি যাওয়ার জন্য মুখুজ্জে মহাশয় কার কাছ থেকে হাতি প্রার্থনা করে চিঠি লিখেছিলেন? Option A Nagendra, B Kunjabihari, C Umacharan, D Shri Nareshchandra Roychowdhury. আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী। উনিশ নম্বর প্রশ্ন, কে একজোড়া নতুন বলদ কিনে এনেছে? Option A Nagen doctor, B Jayram, C Nareshchandra Roychowdhury, D Idamoddi Sheikh. উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ইদামদ্দি শেখ। কুড়ি নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? অপশান এ দু টাকা, বি তিন টাকা, সি চার টাকা, ডি পাঁচ টাকা। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পাঁচ টাকা। একুশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় ছিলেন option E doctor, B Moktar, C জমিদার, ডি রাজা। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মোক্তার। বাইশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জের চোখ দুটি ছিল অপশান এ ছোট ছোট, বি বড় বড়, সি বড় বড় ভাসা ভাসা, ডি ঘোলাটে। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বড় বড় ভাসা ভাসা। তেইশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জে পূর্ব বাংলা ছেড়ে যখন এদেশে আসেন তখন সঙ্গে ছিল কেবল অপশান এ একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি, বি কেবল পাঁচ টাকা, সি একটি ঘড়ি। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। চব্বিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জে মাসিক কত পয়সায় একটি বাসা ভাড়া নিয়ে মোক্তারি ব্যবসা আরম্ভ করেন? অপশান এ দশ টাকা, বি বারো টাকা, সি তেরো শিকায়, ডি চোদ্দো শিকায়। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তেরো শিকায়। পঁচিশ নম্বর প্রশ্ন, পাড়ার যুবক বৃদ্ধগণ কোন সময় মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হয়ে তাসপাশা খেলত? অপশান এ প্রতি রবিবার সকালে, বি প্রতি রবিবার বিকালে, সি প্রতি রবিবার অপরাহ্নকালে, ডি প্রতি রবিবার সন্ধ্যায়। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রতি রবিবার অপরাহ্নকালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পাঁচ টাকা জরিমানার হুকুম বাতিল করার জন্য হাইকোর্টে গিয়ে সবশুদ্ধ কত টাকা খরচ করেছিলেন জয়রাম? অপশান এ এক হাজার টাকা, বি তেরোশো টাকা, সি পনেরোশো টাকা, ডি সতেরোশো টাকা। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সতেরোশো টাকা। সাতাশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জে কার কাছ থেকে হাতি কিনলেন? Option A Nareshchandra Chowdhury, B Umacharan Lahiri, C Bhabeshchandra Roy, D Jagatram Roy. সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি উমাচরণ লাহিড়ী।
আঠাশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জের পুত্র সংখ্যা? অপশান এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তিনটি। উনত্রিশ নম্বর প্রশ্ন, মহারাজের কাছ থেকে হাতি না পেয়ে জয়রাম কম্পিত স্বরে কতবার হাতি দিলে না শব্দটি একসঙ্গে ব্যবহার করেন? অপশান এ একবার, বি দুবার, সি তিনবার, ডি চারবার। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তিনবার। তিরিশ নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর বাড়ি? অপশান এ বীরপুরে, বি কেষ্টপুরে, সি পীরগঞ্জে, ডি রসুলগঞ্জে। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বীরপুরে। আজকের এমসিকিউ প্রথম পর্বে এই তিরিশটি প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হলো। এর পরের দুটি ভিডিওতে থাকবে এই গল্প থেকে আরও দুটি এমসিকিউ পর্ব। তাই এই গল্প থেকে আটে আট নম্বর পেতে ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য।